আসসালামু আলাইকুম। এখন আসলাম আমি আমার লেয়ার ইউনিট ওয়ানে। এখানে আছে 3560 পিস। আসেন, ওদিক দিয়ে খুলে দেন। তো এখন অনেক গরম পড়তেছে, গরমে 3 দিন আগে এখানে অনেকগুলো মুরগি নষ্ট হয়ে গেছে। লেয়ার মুরগি সাধারণত তেমন একটা নষ্ট হয় না গরমে, অধিক গরম যদি হয় তাহলেই সমস্যা, তা না হলে ব্রয়লারের মতো এগুলোর অল্প গরমে তেমন একটা সমস্যা হয় না। কিন্তু রিসেন্টলি এত গরম পড়ছে যে এখানে 7টি মুরগি নষ্ট হয়েছে। আবার এমনিতে অধিক গরমের কারণে প্রোডাকশনও কমে গিয়েছে। এখানে সিলিং ফ্যান দেওয়া আছে। আসলে সিলিং ফ্যান কিন্তু ছাদের যে গরম এটাও নিচে নামে, তো সিলিং ফ্যান না থেকে যদি স্ট্যান্ড ফ্যান যদি বেশি থাকতো তাহলে কিন্তু ভালো হইতো। দেখতে পাচ্ছেন আমাদের খামারটি একেবারে নিট অ্যান্ড ক্লিন। এখন বিকেল বেলা, কিছুক্ষণ পরে আরেকটু আলো যখন কমে যাবে তখন এখানে লাইট জ্বালিয়ে দেওয়া হবে সবগুলো। আর লাইট সবগুলো একটু জ্বালাই দেন তো এখন। হ্যাঁ হ্যাঁ, লেয়ার মুরগিগুলো সবসময় সকালে 80% প্রোডাকশন সকালবেলায় চলে আসে। তো লাইট আরো কিছুক্ষণ পরে জ্বালাইতাম, যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি সেহেতু লাইটটা এখন দিয়ে দিলাম। এইগুলা কাজী ফার্মসের বাচ্চাগুলো, কাজী ফার্মসের আমরা ফুল লাইটও রেডি করছি আমরা, এরপর খাঁচায় শিফট করছি। তো এই মুরগিগুলো এখন প্রায় 90% প্রোডাকশন দিচ্ছে। তো কিছুটা কমছে, সেটা হচ্ছে শুধুমাত্র গরমের কারণে। এখন 88% এরকম দিচ্ছে। এগুলো কিছুদিন পরে যখন গরমের ইয়েটা কমে যাবে তখন আশা করছি আমরা 90% প্লাস প্রোডাকশন থাকবে। এখানে আমাদের এটি সহ 3টি বেস আর আরেকটি আমাদের ইউনিট 2, যেটি আমরা আমাদের লেয়ার তো আগে একটি ছিল, এখন আরেকটি ইউনিট আমরা বাড়িয়েছি। এটা আমি আমার আগের ভিডিওগুলোতে আমি শেয়ার করছি। ফুলেট এখনো এগুলো প্রায় রেডি, আর 2 সপ্তাহ পর থেকে এগুলো প্রোডাকশন শুরু হবে। তো ওইখান থেকে আমরা যেহেতু খামারে খাঁচার কাজ ধরতে পারি নাই, বর্ষার কারণে লেট হয়ে গেছে, কিছু মুরগি আমরা সেল করে দিচ্ছি। তো যাদের ফুলেট লাগবে তাদেরকে আমি যোগাযোগ করার জন্য বলছিলাম। আপনাদের যাদের ভালো ফুলেট দরকার, যেগুলো অধিক ডিম দিবে, আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ওই মুরগিগুলোর বয়স হচ্ছে 18 সপ্তাহ। দেখুন, আমি বলছিলাম যে 80% ডিম সকালে চলে আসে আর বাকিগুলো বিকালে আসে। এখানে মানে সন্ধ্যার পরে রাতে হিসেব করা হয় আর কি। দেখতে পাচ্ছেন ডিমের কালার খুব সুন্দর, সাইজটাও ভালো।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমার খামারটি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। বিকেলবেলা খামারে ঘুরতে আসলাম, দেখতে আসলাম মুরগিগুলো কেমন আছে। রিসেন্টলি যে অ্যাক্সিডেন্টটা হইলো সেটাও শুনলাম। এখানে গরমে লেয়ার মুরগি 2 দিন আগে অনেক গরম পড়ছিল, 7 পিস মুরগি নষ্ট হয়ে গেছে। সচরাচর আমরা রেডি করে দেওয়ার পরে সেটে লেয়ার মুরগি নষ্ট হয় না অধিক গরম ছাড়া। তো কিছুদিন পরে ইনশাল্লাহ গরম কমে যাবে। এই যে ভাদ্র মাস চলতেছে, আজকে 20 তারিখ, এটা শেষ হয়ে গেলে গরম আশা করছি কমে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের খামারটি খুবই নিট অ্যান্ড ক্লিন। এখানে যারা স্টাফ আছে তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে দিব যে তারা সবসময় এরকম ক্লিন রাখে। যে এই যে আমি আসছি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখাইতে সুন্দর লাগতেছে, নিজের কাছেও ভালো লাগতেছে, একদম ফ্রেশ। মানে এখানে যে কোনো লেয়ারে যে একটা স্মেল থাকে, কোনো স্মেল নাই। ব্রয়লার থেকে লেয়ার ফার্মিং এ একটা গ্যাস থাকে বেশি, কিন্তু আমার ব্রয়লার ফার্মিং এ যে গ্যাস, এখানে তারা ওইটা পর্যন্ত রাখে নাই। তো এটা অনেক ভালো লাগছে আর কি আমার কাছে। তো এখানে বায়োগ্যাস আছে, বায়োগ্যাস প্রকল্প করছি আমরা, যেহেতু এটা ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে বায়োগ্যাস করছি। এখানে বায়োগ্যাসের কারণে আমাদেরও প্রফিট হচ্ছে, আমরা লাইনগুলো দিয়ে দিয়েছি। এই যে বায়োগ্যাসের লাইন, আমরা 15টি লাইন দিয়েছি, 15 থেকে 16টা লাইন দেওয়া হয়েছে। আমরা আমাদের ইউনিট 2তেও বায়োগ্যাসের প্ল্যান্টের কাজ করব। এটা একটু খুলে দিন তো দরজাটা। তা আমাদের খেয়াল আছে যে আমরা ওখান থেকে আমাদের এলাকায় নিয়ে যাবো গা, আমার নিজের বাড়িতেও বায়োগ্যাসের লাইন নিয়ে যাবো গা, নিজেরাও ব্যবহার করবো, বাড়ি যারা আছে তারা ব্যবহার করবে। তারপরে হচ্ছে যারা চায় তাদেরকে দিব আর কি, সীমিত পরিসরে যতগুলো হয় ততগুলো। ডিম সবগুলো নিয়ে গেছে গা না? একটু আগে আসছে তো সব নিয়ে গেছে গা। আচ্ছা, আমাদের এখানে সিসি ক্যামেরা সেট আছে। এই যে এখানে একটি আর তিনটি হচ্ছে ভিতরে, এই রুমে আছে একটি আর দুইটা হচ্ছে ভিতরে আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ। তা আমরা একটা জিনিস মানে লক্ষ্য করে, আমি আমার স্বল্প অভিজ্ঞতা থেকে বলছি যে কেউ কিছু করতে চাইলে মানে আমাদের এখানে সাপোর্টিভ পার্সেন্ট থাকে 5%, আর বাকি 95% কিন্তু মানে সাপোর্টিভ না। মানে আপনি কিছু করতেছেন এখানে সাপোর্টিভ না।
তো আশা করছি যাতে সবাই যাতে সাপোর্টিভ থাকে, যে আমাদের দেশের মানুষ একে অপরের প্রতি সাপোর্টিভ থাকবে। কেউ কেউ গ্রোথ করতেছে, আরেকজন সেটা থেকে সাপোর্ট নিতে পারবে। আপনি সাপোর্ট করলে সে আপনাকে সাপোর্ট করবে, আপনি তাকে যদি সাপোর্ট না করেন সে আপনাকে কোত্থেকে সাপোর্ট করবে। তো চেষ্টা করবেন একে অপরকে সাপোর্ট করার জন্য, তাহলে সবাই ইনশাল্লাহ সফল হবেন। এই যে আমি আমার যেটা চ্যানেল খুলছি, আপনাদের কাছে একেবারে র ইনফরমেশনগুলো আমি শেয়ার করতেছি, এগুলো নিশ্চয়ই আমি বিশ্বাস করি যে একসময় কেউ কারো না কারো এগুলো সাপোর্ট হিসেবে কাজ করবে। তো যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।